ঠিক আছে, আপনি কাউকে বাইরে পাঠান। দেখেন দোকানের সামনে টোটোতে এক বস্তা টাকা আছে, কাউকে নিয়ে আসতে বলেন।
এই বিশু, তুই যদি বেচিস তোর নামে কিন্তু কেস করব।
এই, তুই পুলিশের ভয় দেখাচ্ছিস? আজ থেকে এই শপিং মলের মালিক আমি। এ শট ভাই, দরকার হলে তোকে আর 1 কোটি টাকা বেশি দেবো, এক্ষুনি একে ঘাট ধাক্কাতে বের করে দে।
এই ভাই,
স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
তুমি টোটোওয়ালাকে অত টাকা দিলে কেন? আমরা কিসে যাব?
তোমাকে অত কৈফিয়ত দেবো না, আমার টাকা আছে আমি দিছি। তুমি 5 মিনিট দাঁড়াও, এক্ষুনি কার আসছে।
আমি তো কিছুই বুঝতে পারছি নি, তুমি হট করে এত টাকা কোথায় পেয়েছো?
তোমার টাকার দরকার না টাকাটা কোথায় থেকে আসে সেটা জানার দরকার?
আমার টাকা দরকার।
তাহলে তুমি চুপ করো, গাড়ি চলে এসছে, চলো। এখানে সাইকেল কার রে?
কেন রে? আমার।
তাড়াতাড়ি এখান থেকে সাইকেল সরা, এখানে আমার গাড়ি রাখবো।
বাবা, ভিখারি আবার গাড়ি কবে কিনলো?
তুই আমাকে ভিখারি বললি? তোর মতন লক্ষ্যে না দিনে 100 বার কিনবো আর বেচবো।
এই থাম থাম, তুই উল্টো উল্টো কথা বলছি, নেশা টেশা করিসনি তো?
তোর মতো ছোট লোকের সাথে কথা বলার আমার টাইম নাই, তাড়াতাড়ি সাইকেল সরা।
না, আমি সরাবো না, সাইকেল আমার এখানেই থাকবে।
ঠিক আছে।
এত বড় সাহস, তুই আমার সাইকেল ফেললি?
তুই আমার সাহসের কে দেখেছি?
ও গো সাইলটা, এই লোকটাকে তুমি বিনা অন্যায় মারছো কেন?
একটা কথা ভুলবি নি, এই লোকটাকে যারা মারতে মারতে খাইতে ফেলে দিবি তাদেরকে 5000 টাকা করে দেবো।
ঠিক আছে, আমি মাইতে মাইতে খাতে ফেল দেবো।
আমিও মারবো। 5000 টাকা দিলে আমিও মারবো।
এ তাহলে টাকা, যা মার্গা।
ওগো, সামান্য ব্যাপারে তুমি এত বাড়াবাড়ি করছো কেন?
দরদ তো উতলে পড়ছে। এই ছেলেটার সাথে কি তোর কোনো সম্পর্ক আছে?